বর্তমানে তো মোবাইল ফোনের ব্যবস্থা, কোনো বিপদে পড়লে মোবাইল করে মা বাবাকে জানানো যায়, আত্মীয় স্বজনকে জানানো যায়, কিন্তু ওই সময় তো আর কোনো মোবাইল ফোনের ব্যবস্থা ছিল না, খোঁজ দেওয়ার কোনো সিস্টেম নাই। তিন বন্ধু ওই গুহার ভিতরে আটকা পড়ে গেল। গুহার ভিতরে তারা আটকা পড়ে গেল। বিশাল আকৃতির একটা পাথর খণ্ড তাদের গুহার মুখটাকে আটকে দিল। এখন তিন বন্ধু নিরুপায়, তাদের একেবারে নিশ্চিত হয়ে গেল যে আমরা তো জীবনের শেষ প্রহর এখন গুনতেছি, এখানেই আমাদের মৃত্যু নির্ঘাত, এখান থেকে বাইর হওয়ার কোনো সিস্টেম আমাদের নাই। তিন বন্ধু এবার মৃত্যুর অপেক্ষা, মৃত্যুর প্রহর গুনতেছে। হঠাৎ করে একজন বলে, ভাই বিচলিত হওয়ার কোনো দরকার নাই, টেনশনের কোনো দরকার নাই, যে আল্লাহ আমাদেরকে বিপদে ফেলাইছে সে আল্লাহ চাইলেই তো পারে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য। আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব না। আল্লাহ যদি চায় আমাদেরকে এই সংকট থেকে মুক্তি দিতে পারে, তবে আল্লাহ কোনো একটা ওসিলার মাধ্যমে বান্দাকে সাহায্য করে। আল্লাহ ওসিলা তালাশ করে, এই ওসিলার মাধ্যমে বান্দাকে আল্লাহ মুক্তি দেয়। এবার একজনে বলতেছে, ভাই একটু চিন্তা করে দেখো তো, কার জীবনে বড় নেক আমল আছে, কোনো নেক আমল আছে কিনা, যেই নেক আমলের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ হয়তো আমাদেরকে মুক্তি দিবে। দেখো তো তোমাদের আমল নামায় কোনো নেক আমল আছে কিনা, জীবনে একবার কোনো ভালো কাজ করছো কিনা, সেই ভালো কাজটার ওসিলা দিয়ে আল্লাহর কাছে একটু দোয়া করো, হয়তো আল্লাহ তাআলা মুক্তি দিতেও পারে। তিনজনের ভিতর হয়তো একজনে বলে, হ্যাঁ আমার জীবনে একটা ভালো কাজ আমি করেছি। কি ভালো কাজ করেছি? ওই ব্যক্তিটা বলতেছে, আমার বৃদ্ধ মা বাবা ছিল বাড়িতে, আমার মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আমি ছাগল চড়াইতাম, আমার অভ্যাস ছিল সারাদিন ছাগল চড়াইতাম, সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসতাম, বাড়িতে আসার পরে ছাগলের দুধ দহন করিয়া সর্বপ্রথম আমি আমার মা বাবার মুখে তুইলা দিতাম। আমার সন্তান ছিল, স্ত্রী ছিল, তাদেরকে আমি আগে খাওয়াইতাম না। ছোট ছোট কচি কচি শিশু বাচ্চা আমার ছিল। আমি যখন বাড়িতে আসতাম তারা খোদায় কাতর হইয়া কাতরাইত, আমার পায়ের কাছে গড়াগড়ি করত, কিন্তু আমি তাদেরকে আগে না খাওয়াইয়া আমার বৃদ্ধ মা বাবার মুখে ছাগলের দুধ আগে তুইলা দিতাম। সুবহানাল্লাহ।
এ মুসলমান, এ যুবক ভাই, মা বাবা তো তোমার আমারও আছে। মা বাবা কত দামি বস্তু, কত দামি জিনিস জানো না রে যুবক? এই মা বাবা যখন হাত ছাড়া হয়ে যাবে, তখন বুঝবা মা বাবা কত নিয়ামত ছিল। তুমি কি মা বাবার এহসানের কথা ভুলে গেলা? আজকে তো মা বাবাকে দেখতে পারো না। বাবা একটা ছাড়া দুইটা কথা বললে রাগ হয়ে যাও, মা একটা ছাড়া দুইটা কথা বললে বেজার হয়ে যাও। মা বৃদ্ধ মানুষ, চোখে দেখে না, কানেও শুনতে পায় না। একটা কথা একবার বলছো শুনে নাই, যখন আবার বলছে, বাবা কি বললা আবার বলো, দুইবার তুমি বলছো, তিনবারের মাথায় তুমি বেজার হইয়া মাকে গালি দিছো। তোমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, তোমার বাবা এখন বৃদ্ধ হয়ে গেছে, বিছানা থেকে উঠতে পারে না, বিছানায় পেশাব করে দেয়, বিছানায় পায়খানা করে দেয়। তুমি সন্তান অধৈর্য হয়ে যাও, তোমার স্ত্রী অধৈর্য হয়ে যায়। মনে মনে কও, বুড়া মরে না কেন, বুড়া এত কাল জীবিত, এত হায়াত কেন পাইল? এরকম কুলাঙ্গার সন্তান আছে, বৃদ্ধ মা বাবা যখন ভুগতে থাকে, বিছানায় পেশাব পায়খানা করে দেয়, এই সন্তানগুলো, কুলাঙ্গার সন্তানগুলো অধৈর্য হয়ে যায়। মনে মনে চিন্তা করে, বুড়া বুড়ি কেন এখনো জীবিত রইল, এখনো কেন তাদের ইন্তেকাল হয় না? এরকম অনেক কপাল পোড়া সন্তান দুনিয়াতে আছে। কিন্তু তুমি কি তাকায়া দেখো না রে যুবক, তুমি যখন ছোট ছিলা, তোমার মা গোসল করে পরিষ্কার কাপড় পরিধান করেছে, তুমি সন্তানকে কোলে নিয়া সারাদিন মা কিছু খায় নাই, কাজকর্ম শেষ করে গোসল করে একটু ফ্রেশ হয়ে তুমি সন্তানকে বুকের দুধ খাওয়াইতেছ, আর মা কিছু খাইতেছে। হঠাৎ করে তুমি মায়ের কোলে প্রস্রাব করে দিলা, মায়ের কোলে পায়খানা করে দিলা।